আজকে তোমাদের সাথে শেয়ার করি আমি কীভাবে বাদশার পালং চিকেন বানাই। তো প্রথমে প্রেশার কুকারে আমি বাটার দিয়ে দিলাম। বাটারটা মেল্ট হওয়ার পরে দিয়ে দিলাম দু চারটে গোটা জিরে। গোটা জিরে দেওয়ার পরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে দিলাম রসুন কুচি, দু একটা কুচি দিয়েছি। দিয়ে দিয়ে দিলাম সমস্ত ভেজিটেবলগুলো, মানে পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা হালকা একটু নেড়ে ছেড়ে নিয়েছি। নিয়ে তারপরে আমি ভেজিটেবলসগুলো দিয়ে দিলাম। ভেজিটেবলসের মধ্যে আছে লাউ, বিনস আর হচ্ছে গাজর। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করে দিয়ে দিলাম chicken leg piece. Chicken leg পিসটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর সামান্য একটু নুন। তো বাদশার তো এখন 1 ইয়ার হয়ে গেছে, তো আমি 1 ইয়ার হওয়ার কিছুদিন আগে থেকেই নুনটা দিতাম অল্প অল্প করে। তো এখন তো 1 ইয়ার হয়ে গেছে, এখনও সামান্য পরিমাণেই দিই, একদম অনেক দিই না, অল্প অল্প করেই নুন দিই। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে এবার দিয়ে দেবো পালং শাকটা। তো পালং শাকটা আমি 1-1.5 ঘন্টা প্রথমে ভালো করে, মানে ফার্স্টে ভালো করে পালং শাকটা কেটে ধুয়ে নিই। ধুয়ে তারপরে 1-1.5 ঘন্টা গরম জলে ভিজিয়ে রাখি। দেন তারপরে জলটা ভালো করে ছেঁকে তারপরে আমি তরকারিতে দিই। তো পালং শাকটা দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দিলাম ভিজিয়ে রাখা চাল। চালটাও আমি 1-1.5 ঘন্টা ভিজিয়ে রাখি, ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখি। দেন তারপরে আমি চালটা দিই আর দিয়ে দিলাম জল, দিয়ে টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা আটকে 5টা সিটি দিলেই রেডি বাদশার পালং চিকেন উইথ।